দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। মুম্বাই, মহারাষ্ট্র, বেলাপুর পার্সিক হিল রাধা গিরিধারী মন্দির দর্শন করব। আসুন দেখে নিই মন্দিরটি। সুন্দর মন্দির এবং রয়েছে আমাদের তীর্থ গোস্বামী মহারাজ। তীর্থ গোস্বামী মহারাজ হচ্ছে এই গিরিধারী মন্দিরের আচার্য। উনি লন্ডনে থেকে উনি এই মন্দিরটি আমাদের দ্বারা চালনা করছেন এবং সুন্দর রয়েছে নাট্য মন্দির এবং ভগবান রয়েছেন। চলুন সেই ভগবান দর্শন করি আমরা। রয়েছে আমাদের জগন্নাথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন এবং সঙ্গে রয়েছে সুদর্শন। আমরা সকলেই জানি পুরী জগন্নাথ মন্দিরের সেই জগন্নাথ এবং তার বিখ্যাত রথযাত্রা। প্রতি বছর সাধারণ মানুষের জন্য তিনি বাইরে চলে আসেন দর্শন দেওয়ার জন্য। আর রয়েছে আমাদের গিরিধারী গোপীনাথ, রাধা, কৃষ্ণ এবং মহাপ্রভু। রাধা হচ্ছে কৃষ্ণের শক্তিতত্ত্ব এবং মহাপ্রভু হচ্ছে রাধা কৃষ্ণের মিলিত তনু এবং সঙ্গে রয়েছে নিতাই গৌর আর গোপাল বর গোপাল রয়েছে এবং গুরুবর্গরা রয়েছেন। আর রয়েছে নৃসিংহদেব, যিনি আমাদের প্রতিটি বিপদ থেকে আমাদের রক্ষা করে। আমরা শুনেছি প্রহ্লাদ মহারাজের কথা, সেই প্রহ্লাদ মহারাজকে সর্বত্রই তিনি রক্ষা করেছেন। তাই সকলে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নৃসিংহদেব। সকলে আমরা তার জয়ধ্বনি দিই এবং তুলসী দেবী রয়েছেন সঙ্গে। হরে কৃষ্ণ, রাধে রাধে।